স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রামের ইতিহাস 5-7 বছর পরে পরে তো বদলে যায়, আমরা দেখি। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, হয়ে যেতে পারে সাদা। আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ। হুজুগে জাতি বলে বাঙালি, হুজুগে জাতি। চিলে কান নিয়েছে বললে চিলের পিছিয়ে দৌড়তে থাকে, কান আসলে নিচে কিনা দেখেন, বলে না? অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে সবাই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে, ইসলাম থাকবে। কথা ঠিক কিনা বলেন? ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে প্রাচীন ডমের শৃঙ্গে, ন্যাশনাল বার্ড দোয়েল বদলে হতে পারে কভু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে সেন্ট্রাল জেল হতে পারে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে। আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও। যদি আইন পাশ হয় সব এমপিরা মিলে ভোট দেন, হ্যাঁ ভোট, হ্যাঁ এখানে চিল্লাচিল্লি যেরকম হয়, যে ধরনের ভাষা ব্যবহার হয়, এখানে মাছের আড়ত হয়ে যাক আর যাত্রাবাড়িতে আমরা মাছের আড়তে এখান থেকে সংসদ চলবে, এটা অসম্ভব না। কথাটা শুনলে কেমন লাগে, কিন্তু এটা আমাদের সংসদকে, মহান সংসদকে এই অধিকারটুকু, ক্ষমতাটুকু দেওয়া আছে। সবাই মিলে যদি চান এটা হবে, হবে না? আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা নির্বাচনের আগে মিটে যায়। আমরা দেখেছি রাজাকার মুক্তিযোদ্ধা সবাই সবাইকে ভাই ভোট দেন, আসসালামু আলাইকুম বলে না? হ্যাঁ, এইগুলি আসলে নীতিগত দুর্নীতি। নীতিগত দুর্নীতি বাংলাদেশে আছে বলেই আসলে কে রাজাকার, আসলে যে কে মুক্তিযোদ্ধা, কাকে পুরস্কৃত করা দরকার, কাকে শাস্তি দেওয়া দরকার, এটা নির্বাচনের আগে পরে আর বোঝা যায় না। নির্বাচনের আগে পরে আর বোঝা যায় না। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগ পিছু, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সব কিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সবাই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, হয়তো দল বদল হয় না, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, এটাও হয়। পছন্দের প্রার্থী ওই অমুক ভাই নমিনেশন পায় নাই, সেই তমুক ভাইকে তো পাশ করানো যাবে না, কাজে বিএনপি করলেও আওয়ামী লীগে ভোট মারে, এটা হয় তো, মিথ্যা কথা না। খারাপ লাগতে পারে অনেকের। এই মজলিস ইসলামী সঙ্গীতের, বলবেন যে এটা কি ইসলামী সঙ্গীত? অবশ্যই ইসলামী সঙ্গীত। ইসলাম বাংলাদেশে থাকবে, আছে, ছিল, এই কথাটার চেয়ে বড় ইসলামী কথা আর কি হতে পারে? আর এগুলি হচ্ছে কিছু ব্যাখ্যা বাংলাদেশের বাস্তবতা। আওয়ামী লীগ বিএনপি কারা করেন করেন অসুবিধা নাই, এই মাহফিলে তাদেরকে আলাদাভাবে চিহ্নিত করা হচ্ছে না। শুধু এই কথাটা বোঝাতে যাচ্ছি যে আওয়ামী লীগ বা বিএনপি, ধানের শীষ বা নৌকা, হ্যাঁ, শহীদ জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান সাহেব, ওনারা আমাদের রাজনৈতিক নেতা, রাজনৈতিক মার্কা, রাজনৈতিক দল, কিন্তু ইসলামের চেয়ে গুরুত্ব আমাদের এই দলগুলির নাই। আল্লাহ নবীর চেয়ে বড় নেতা হিসেবে এদেরকে মনে করলে হবে না। প্রত্যেকটা মুসলমানের আগে নিজের ধর্ম, ইসলামকে, বিশ্বাসকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে। তারপর রাসূলের শান মান বজায় রেখে তার আদর্শের উপর চলার চেষ্টা করতে হবে। তারপর হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে দুনিয়াবি ব্যাপার, জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য পার্টি লাগে, মার্কা লাগে, নেতা লাগে, তাই না? হ্যাঁ। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি।
হ্যাঁ, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি। আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি। আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলায়, এই বীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলায়। জনতার ভোটে কিংবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, জনতার ভোটে কিংবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে, ইসলাম থাকবে।